বাড়ির পাশের পুকুর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত শালীকোঠা গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দাঁতন থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রঘুনাথ সরেন, বয়স আটত্রিশ বছর, বাড়ি দাঁতন থানার অন্তর্গত শালীকোঠা গ্রাম পঞ্চায়েতের চন্দনপুর এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যে থেকে নিখোঁজ ছিলেন ওই ব্যক্তি। বুধবার সকালে বাড়ির পাশে একটি পুকুরে তার দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয় এলাকার মানুষজন। খবর দেওয়া হয় দাঁতন থানার পুলিশকে। দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃত ওই ব্যক্তির দেহ উদ্ধার করে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ এদিন ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। মৃতের এক আত্মীয় জানান, প্রতিনিয়ত মদের নেশায় আসক্ত থাকতেন ওই ব্যক্তি। নেশাগ্রস্ত অবস্থায় পুকুরে পড়ে মৃত্যু হতে পারে।
তার বাড়ির
এই হচ্ছে হলো ব্যাপার, বুঝলেন?
তারা আসুক, তাদের কথা।
ও বাবা বলতে ঘরের লোক তো বলছে করবে না বলছে, কি করে করে করবে না, পয়সা কড়ির দিক দিয়ে নয়, সেটা বাদ দিয়ে সেটা।
থেকে কালকে বলতে পারবো না, নেশা করছিল না, আমি তো বাড়িতে ছিলাম না, বাড়িতে আছি, তাদের বাড়ি আমাদের বাড়ি দূর আছে।
হুম হুম
হুম, দেখি আজ হঠাৎ তাদের তাদের তা- তারা তাদের বাড়ি থেকে তারাই দেখতে পেয়েছে
কোথায় পড়েছিল?
তাদের ওই ওই পুকুরে।
কি নাম যে মারা গেছে?
আহ, রঘুনাথ সরেন।
কালকে কখন নাগাদ পড়েছে কিছু জানো?
না, সেটা বলতে পারবো
রাত্রে বাড়িতে ছিল না?
না।
বাড়ি কোথায়?
আহ, শালিকোঠা।
কি নাম তোমার?
শ্যাম সরেন।
কে হন?
আমার দাদা হয়, আমি তার কাকা, কাকার বেটা আর কি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন, নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।